বাংলায় একটি প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অনেক স্বপ্ন নিয়ে কানাডাতে যারা পড়াশোনা করতে আসেন, আলটিমেটলি তাদের স্বপ্ন যদি থাকে কানাডাতে পিআর হোল্ডার পিআর হোল্ডার হিসেবে সেটেল হওয়া এবং সিটিজেন হওয়া, কিন্তু আপনার প্রোগ্রাম চয়েসের কারণে, আপনার সাবজেক্ট চয়েস বা ডিপার্টমেন্ট চয়েস, এই সমস্ত কারণে আপনি যদি কানাডাতে পিআর হতে না পারেন, তাহলে দিন শেষে, অর্থাৎ আপনি দুই বছর চার বছর যে সময়টা অতিবাহিত করুন না কেন, সবশেষে মনে হবে যে আসলে প্ল্যানটা ভুল ছিল, যার কারণে আপনি এবং আপনার পরিবার উভয়কেই সাফার করতে হবে। তো আজকের আলোচনাটির অবতারণা মূলত International স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতেছেন, আসবেন এবং যারা আসেন, সকলেই যে পিআর হোল্ডার হতে পারবেন তা কিন্তু না। আগের অনেক আলোচনাতে এই বিষয়গুলো ক্লিয়ারলি বলেছি, কিন্তু আজকে আর একটু খোলসা করার জন্য মূলত আজকে এই আলোচনাটি সাজানো। আশা করছি পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা আছেন শুনবেন বিষয়টি এবং বিষয়টি নোট করে রাখবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। তো আজকের আলোচনা মূলত আমরা সাজিয়েছি স্টুডেন্টদের পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার ক্ষেত্রে যে বিষয়গুলো সামনে চলে আসবে সেগুলোকে কেন্দ্র করে আদৌ তারা হতে পারবেন কিনা, কী কী ব্যারিয়ার, এই বিষয়গুলোর সম্পর্কে একটি ক্লিয়ার কনসেপশন পাবেন ইনশাল্লাহ। Permanent residency in Canada is not guaranteed for international students, অর্থাৎ International স্টুডেন্ট হিসেবে আপনি কানাডাতে ল্যান্ড করার সাথে সাথে আপনি কখনোই গ্যারান্টি পাচ্ছেন না যে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হতে পারবেন, যদিও আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পান বা যে যা কিছু পান না কেন। তো এই বছরে আপনারা জানেন যে অনেকগুলো পরিবর্তন সাধন করা হয়েছে এবং সামনে আরও কিছু পরিবর্তন আসতেছে। সামনে যে পরিবর্তন আসতেছে স্টুডেন্টদের জন্য সেটা হলো অনেক স্টুডেন্টরা কানাডাতে আসেন বিভিন্ন অনার্স প্রোগ্রামে, ব্যাচেলার প্রোগ্রামে এসে পরবর্তীতে তারা ডিএলআই চেঞ্জ করেন, কোর্স চেঞ্জ করেন, ব্যাচেলার প্রোগ্রাম থেকে তারা ডিপ্লোমাতে কনভার্ট হন। এই ধরনের সিস্টেমগুলোকে ক্লোজ করে দেওয়ার জন্য নতুন আইন করা হচ্ছে। এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো যখন আইনে পরিণত হবে তখন স্টুডেন্টরা যে প্রতিষ্ঠানের জন্য পড়াশোনা করতে আসবেন সেখানেই পড়াশোনা করতে হবে, আদারওয়াইজ তাদেরকে নতুন করে আবেদন করতে হবে, একদম এ টু জেড নতুন করে আবেদন করতে হবে, নতুন করে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আগের স্টাডি পারমিট নিয়ে আপনি আর একটা প্রোগ্রামে পড়াশোনা করবেন, এই ধরনের সুযোগগুলো কিন্তু ক্লোজ করে দেওয়া হবে এবং আইআরসিসি থেকে এই বিষয়গুলোকে ভালোভাবে মনিটরিং করা হবে। সুতরাং যারা এরকম পাশ কাটিয়ে কানাডাতে থেকে যাওয়ার প্ল্যান করতেছেন তাদেরকে আমি সাবধান করে দিলাম আলোচনার শুরুতেই, এ বিষয়গুলো খেয়াল রাখবেন। তো যে পরিবর্তনগুলো হচ্ছে সেখানে International স্টুডেন্টদের গ্রাজুয়েশন করা, গ্রাজুয়েশন থেকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট এবং সেখান থেকে পিআর হওয়াটা গ্যারান্টেড না, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। While Canada offers multiple pathways to work and even permanently settle in the country after graduation, this is far from a given, especially when considering Canada's own immigration priorities.
তো এখানে একটা প্রশ্ন আসতেই পারে, why is permanent residency not guaranteed for international students? International স্টুডেন্টদের জন্য পারমানেন্ট রেসিডেন্সি কেন গ্যারান্টেড না? অনেকগুলো কারণে না, আগেও ছিল না, এখন বিষয়গুলো আরও কঠিন হচ্ছে, এই হলো বিষয়। তো International স্টুডেন্ট যারা বিভিন্ন ডিএলআইতে পড়াশোনা করতেছেন, যারা পিআরের জন্য অনেক গুড ক্যান্ডিডেট, বিভিন্ন কারণে কিন্তু তাদের এখানে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। প্রথমে যে বিষয়টি রয়েছে, এই সিস্টেমে ইউজুয়ালি যেটা হয়, graduate must often gain work experience to build eligibility for economic P R program, usually through obtaining post graduation work permit, which enables graduate to work for most employers in most industries anywhere in Canada. P G W P are usually issued corresponding to the length of study that a student has undertaken. However, new changes may be on the horizon uh, for this program. তো পিজিডি প্রোগ্রামের যে বিষয়টি হয় সেটা আপনারা জানেন মোরলেস যে এটি মূলত পিজিডি কোর্স কমপ্লিট করার পরে বা এটা চলাকালীন সময়ে কানাডার যে অভিজ্ঞতা সেটার আলোকে স্টুডেন্টরা পিআর প্রোগ্রামের বিভিন্ন গেটওয়েগুলো লাভ করে। After building eligibility, graduates who wish to stay in Canada permanently must apply to a relevant P R program. Often international graduate apply for Canadian Experience Class X P, uh, with the Express Entry system, A P R stream made for this for those with uh, Canada education and work experience. However, graduate may also find themselves eligible for other routes such as provincial nominee program. তো post graduation work permit complete করার পরে স্টুডেন্টদের জন্য যে দ্বারটি উন্মুক্ত হয় সেটা হচ্ছে তারা এখানে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করতে পারে, যেটা এক্সপ্রেস এন্ট্রির একটি মেজর সোর্স। এক্সপ্রেস এন্ট্রিতে যে তিনটি প্রোগ্রাম ক্যাটাগরি রয়েছে তার মধ্যে একটি মেজর সোর্স হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। তো সেটাতে International স্টুডেন্টরা কোয়ালিফাই করে যখন তারা পিজিডব্লিউপি নেওয়ার পরে তারা এখানে তিন বছরের মধ্যে কমপক্ষে এক বছরের জব করে, তারপরেই তাদের জন্য এলিজিবিলিটি তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা এক্সপ্রেস এন্ট্রির জন্য যেমন কোয়ালিফাই করে তেমনই পাশাপাশি তারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোর জন্য তারা এলিজিবল হয়। তো এই বিষয়গুলো আপনারা মোরলেস সবাই জানেন, কিন্তু এখন কথা হলো বর্তমান সময়ে যে নতুন পরিবর্তন এসেছে সেটা আপনারা জানেন যে সম্প্রতি সময় এক্সপ্রেস এন্ট্রিতে ক্যাটাগরি বেস সিলেকশন ক্রাইটেরিয়াগুলো চালু করা হয়েছে। তো এই ক্যাটাগরি বেস সিলেকশনগুলো শুধুমাত্র যে আপনার এক্সপ্রেস এন্ট্রির জন্যই প্রযোজ্য তা না, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রেও এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে। তো এই জন্যে আপনার কোর্স সিলেকশনে বা ডিপার্টমেন্ট সিলেকশনে এই বিষয়গুলো আপনাদেরকে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখানে যদি আপনাদের কোনো ভুল হয়ে যায় তাহলে আপনি কানাডাতে আসবেন, পড়াশোনা করবেন, আপনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে কিছু সময় থাকবেন, এরপর আপনার এখানে পিআর পেতে অনেক কষ্ট হবে। এবং আরেকটি বিষয় হলো গভর্নমেন্ট কিন্তু চেঞ্জ একটা পরিবর্তন আনতেছে, সেটা হলো যে গভর্নমেন্ট এখানে নতুন যে পরিবর্তনগুলো করতেছে তার মধ্যে যে সেক্টরগুলোতে কানাডাতে কর্ম যে সেক্টরগুলোতে কাজের লোকের প্রয়োজন নেই, অর্থাৎ দেখা গেলো যে এখানে অনেকগুলো ভ্যারাইটিস সেক্টর রয়েছে, এর মধ্যে দেখা গেলো যে আর্টস বা হিউম্যানিটিস ডিপার্টমেন্টের অনেক সাবজেক্ট রয়েছে বা অনেক ডিপার্টমেন্ট রয়েছে যেগুলোর সাথে জব এক্সপিরিয়েন্স বা ইনডিম্যান্ড জবের মধ্যে যে ডিপার্টমেন্টগুলো পড়ে না সেগুলোতে গভর্নমেন্ট সামনে হয়তো বা post graduation work permit issue করবে না। সেক্ষেত্রে স্টুডেন্টদের আগের যে পড়াশোনা ছিল পড়াশোনা শেষ করে তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট না নিয়েই তারা এখানে তাদেরকে জব মার্কেটে ফেস করতে হবে। তো সেক্ষেত্রে তার ওয়ার্ক জব ছাড়া অন্য জবগুলো পাওয়া তাদের জন্য কঠিন হবে এবং তাদের পিআরএ কিন্তু কনভার্ট হওয়াটাও অনেক কঠিন হয়ে যাবে। তো এই জন্যই এই বিষয়গুলো আপনাদেরকে আমলে নেওয়াটা খুবই জরুরি বলে আমরা মনে করি। A similar dynamic can be observed in various P N P stream where wherein those with uh, sought after professional experience, demographic traits and even family in the province territory can receive P R status over those who apply who simply have high ranking scores. এখানে হাই র্যাঙ্কিং স্কোরটা ম্যাটার করবে না। অলরেডি এই বিষয়গুলো শুরু হয়ে গেছে যে অনেক হাই র্যাঙ্কিং স্কোর নিয়েও অনেকে বসে আছে যারা পাচ্ছে না, কিন্তু অনেক কম স্কোর নিয়েও অনেকে এখানে এলিজিবল হচ্ছেন ক্যাটাগরি বেস সিস্টেমগুলো হওয়ার কারণে। তো এখানে ক্যাটাগরি বেস সিস্টেমগুলোর জন্য আপনাদের যে বিষয়গুলো আপনাদেরকে ফলো করতে হবে, These factors can work against in in an international graduate in their uh, bid to a gain program. Often international students are also bound by the length of their P G W P to stay in Canada. If an international graduate does not obtain P R within the length of their P G W P validity and they are unable to obtain a new temporary resident, they will have to leave Canada. With their express entry profile will remain valid if they still meet eligibility criteria of their program. This can pose yet another hurdle to international graduates looking to remain in Canada. How can a student best place themselves to receive P R? তো কোন বিষয়গুলো খেয়াল করলে স্টুডেন্টদের জন্য পিআর পাওয়াটা সহজ হবে এবং মোটামুটি কনফার্ম হবে যে তারা এই ধরনের প্রোগ্রামে কানাডাতে আসলে পারে পরবর্তীতে পিআর হোল্ডার হিসেবে থাকতে পারবে। While the above remains true, international graduate for Canadian D L I continue to be some of the strongest candidate for Canadian immigration. One of the best things that international students can do maximize their eligibility for P R is to closely look at in-demand professional experience and developing a language ability that the government values in newcomers. এখানে যে মেইন মেসেজ সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আপনারা যারা অলরেডি কানাডাতে আছেন বা ভবিষ্যতে যারা কানাডাতে আসবেন তাদেরকে ফোকাস করতে হবে ইন ডিম্যান্ড প্রফেশন এবং সেই ইন ডিম্যান্ড ক্যাটাগরি প্রফেশনের সাথে মিল রেখে আপনাকে সেটার সাথে যে প্রফেশনগুলো যায়, সেটার সাথে যে ডিপার্টমেন্টগুলো যায়, সেই ডিপার্টমেন্টগুলোতে আপনারা পড়াশোনা করতে যদি আসেন কানাডাতে, তাহলে সেই ডিপার্টমেন্টে পড়াশোনা করে সেই রিলেটেড জবগুলো পাওয়া আপনাদের জন্য সুবিধা হবে এবং সেটার সাথে আপনি পরবর্তীতে পিআর হোল্ডার হিসেবে এখানে আবেদন করতে পারবেন খুব সহজেই। সেক্ষেত্রে আপনার স্কোর যদি কমও হয় তারপরেও এখানে আপনি কোয়ালিফাই করবেন, কারণ আপনার পজিশনটা হচ্ছে ইন ডিম্যান্ড। সুতরাং এক্ষেত্রে আপনাদের পিআর মিস যাওয়ার পসিবিলিটি কম।
Under Express Entry category based selection, for example, candidates who meet any of the following definitions can be prioritized to receive P R with less emphasis put on their C R S score. তো বর্তমান সময়ে যে সেক্টরগুলো এখানে আপনার ইনডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে পড়ে সেগুলো আপনারা জানেন। তারপর এখানে তুলে ধরতেছি health care professionals, STEM professionals, trade professionals, transport professionals, agriculture and agri food professionals, individuals with Canadian language benchmark uh, level of seven in all aspects of French or English. International graduate pursuing P R may find utility in maximizing their eligibility under one, one of these categories to further enhance their chance at receiving P R. তো এখানে এই যে সেক্টরগুলো এখানে তুলে ধরা হয়েছে, এইগুলোর সাথে মিল রেখে এগুলোর কোনো একটি ডিপার্টমেন্টে আপনারা যদি পড়াশোনা করতে আসেন কানাডাতে, সেগুলো আপনাদেরকে পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার জন্য অনেক সহযোগিতা করবে এবং এগুলো এক্সপ্রেস এন্ট্রির অধীনে আপনারা এখানে পিআর হোল্ডার হিসেবে এখানে কনভার্ট হতে পারবেন। In addition to looking at the federal system, international graduates can also explore the eligibility of their local provincial programs as well. For example, the Quebec Experience Class in Quebec. Here are some of programs that target international graduates in different provinces. এবার আমি যে বিষয়ে আপনাদেরকে গাইড করব সেটা হচ্ছে যে আপনি প্রভিন্স সিলেকশন করার ক্ষেত্রে আপনাকে অনেকগুলো বিষয় খেয়াল রাখতে হবে। আপনারা অনেকে চেষ্টা করেন যে ডিএলআইগুলো সিলেকশন করার ক্ষেত্রে, ডিএলআই বলতে ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন। কথার কথা আপনি ধরুন যে এমবিএ প্রোগ্রাম করবেন, এমবিএ প্রোগ্রাম করার জন্য আপনি আসবেন ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে। তো এক্ষেত্রে আপনাকে আগে অ্যানালাইসিস করে দেখতে হবে যে ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে প্রভিন্সিয়াল নমিনি যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামগুলোর মধ্যে কোন কোন সেক্টরগুলোতে এখানে বেশি জবের চাহিদা রয়েছে, কোন কোন সেক্টরে জব পাওয়া যায় বেশি। সেই সেক্টরগুলোর মধ্যে যদি এমবিএ বা বিজনেস ফ্যাকাল্টি পড়ে যায় তো আলহামদুলিল্লাহ আপনি অবশ্যই ব্রিটিশ কলম্বিয়াতে এমবিএ করতে আসবেন। কিন্তু আপনি যদি বিগত দশ বছরের হিস্ট্রি অ্যানালিসিস করে দেখেন, বিশেষ করে আপনারা জানেন যে যারা বিভিন্ন পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার সময় কিন্তু একটা গুড সাজেশন তৈরি হয়। বিগত দশ সালের প্রশ্ন যদি অ্যানালাইসিস করা যায় তাহলে কিন্তু এখানে বোঝা যায় যে কোন প্রশ্নগুলো এখানে কমন পড়তে পারে। ঠিক একইভাবে আপনি যদি বিগত দশ বছরের হিস্ট্রিগুলো অ্যানালিসিস করেন একটি প্রভিন্সের, যে কোন ক্যাটাগরির ব্যক্তিরা এখানে কোয়ালিফাই করে, জব বেশি পায় এখানে, কিংবা এখানে পিআর হোল্ডার হচ্ছে কোন ক্যাটাগরি, সেই ক্যাটাগরিগুলো যদি অ্যানালাইসিস করতে পারেন আপনি আপনি সবগুলো কানাডার দশটি প্রভিন্সেই যদি আপনি এভাবে একটি রাফ তৈরি করতে পারেন, করার পরে আপনি বুঝতে পারবেন যে কোন প্রভিন্সে কোন ক্যাটাগরির লোকের চাহিদা বেশি। আবার সবগুলো প্রভিন্সে কিছু ক্যাটাগরির লোকজনের চাহিদা বেশি, সেটা ওই যে ইনডিম্যান্ড যে প্রফেশনগুলো দেখালাম সেগুলো আপনি যেখানেই যান তাদের কিন্তু ভাতের অভাব নেই। আপনি যদি বিশেষ করে ম্যাথে যদি আপনার অনার্স মাস্টার্স করা থাকে তাহলে আপনি প্রাইভেট পড়ায় টিউশন করেও কিন্তু আপনি একটা ভালো লাইফ লিড করতে পারবেন। অনুরূপভাবে আপনি যদি সোশ্যাল সায়েন্সে করেন তাহলে আপনার এনজিও চাকরি রয়েছে। আবার দেখা গেলো যে আপনি এমন একটা সাবজেক্টে পড়লেন, যেমন আপনি ধরেন যে হিস্টোরি নিয়ে পড়াশোনা করলেন, সেক্ষেত্রে হয়তো আপনার প্র্যাকটিক্যাল জবের একটা স্কোপটা খুব কম থাকবে। এই ধরনের বিষয়গুলো কিন্তু কানাডাতেও এগুলো প্রযোজ্য। অর্থাৎ আপনি প্রভিন্স সিলেকশন করাটা এবং ইনস্টিটিউশন সিলেকশন করাটা এখানে দুইটা বিষয়ই গুরুত্বপূর্ণ। আপনি শুধুমাত্র একটা প্রতিষ্ঠানের ভ্যালু দেখবেন তা কিন্তু হবে না, পাশাপাশি আপনি যে ডিপার্টমেন্টে আসতে যাচ্ছেন সেই ডিপার্টমেন্টের ভ্যালুটুকু আপনাকে যাচাই করতে হবে এবং যে প্রভিন্সে আসতে যাচ্ছেন, ধরুন এমবিএ যদি ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সের জন্য প্রযোজ্য না হয়, তাহলে আপনি দেখবেন যে নোভা স্কোশিয়া প্রভিন্সে এমবিএ করার পরে এখানে জবের পসিবিলিটি অনেক বেশি। তাহলে আপনি চেষ্টা করবেন নোভা স্কোশিয়া প্রভিন্সের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মান যদি একটু কমও হয়, তারপর আপনাকে টার্গেট করতে হবে যে নোভা স্কোশিয়া প্রভিন্সে আসতে হবে। দেখা গেল যে কিউএস র্যাঙ্কিংয়ে আপনি এখানে যে প্রতিষ্ঠানটি পাচ্ছেন সেটির মান ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কম, কিন্তু আপনি তারপরও এটাকে প্রায়োরিটি দিবেন, কারণ এখানে পড়াশোনার পরবর্তী সময়ে আপনার এখানে জবের অপরচুনিটি বেশি এবং পরবর্তীতে জব করার রেফারেন্সে পিআর হোল্ডার হওয়ার পসিবিলিটি বেশি। এখন দেখা গেলো আপনি কিউএস র্যাঙ্কিংয়ে ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে সিলেকশন করলেন, করে আপনি আর্টসের এমন একটা ডিপার্টমেন্টে এখানে পড়াশোনা করতে আসলেন, আসে আপনি খুব ভালোভাবে পড়াশোনা করলেন, সবাই জানলো আপনি কানাডার সবচেয়ে সেরা ইউনিভার্সিটিতে পড়েন, কিন্তু পড়াশোনা শেষ করে আপনার যে ডিপার্টমেন্ট, আপনি এমন একটা ডিপার্টমেন্টে পড়ছেন যে ডিপার্টমেন্টের চাহিদা, এই জবের চাহিদা কানাডাতে নেই, তখন আপনাকে সেই আপনার দেশে কিন্তু ফেরত আসতে হবে। তো আলটিমেটলি আপনি কিন্তু লুজার হবেন। আবার আপনারই মতো দেখা একজন সহপাঠী, তিনি হয়তো দেখা গেলো যে কিউএস র্যাঙ্কিংয়ে খুব নাম করা না, ডিএলআই ভুক্ত হলেই হলো, একটা এমন একটা প্রতিষ্ঠানে সে দেখা গেলো যে আপনার নিউ নিউ ব্রাঞ্চে গিয়ে চলে গেছে, সেখানে গিয়ে সে এমন একটা ডিপার্টমেন্টে পড়লো যেটাতে পড়ার কারণে পরবর্তী সময়ে সে কানাডার পিআর হয়ে গেল বা সেখানে জব পেলো। তো কিন্তু ফাইনালি কিন্তু সে কিন্তু এখানে সাস্টেন করবে, আপনি কিন্তু আবার আপনার ইউনিভার্সিটি টরন্টোতে পড়াশোনা করার পর আপনার সেখান থেকে ফেরত আসতে হবে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে। তো এখন আমি আপনাদেরকে কিছু প্রোগ্রামের সাথে ইন্ট্রোডিউস করে দিব, কোন কোন প্রভিন্সে কোন কোন প্রোগ্রামগুলো রয়েছে, এই প্রোগ্রামগুলোর অধীনে কোন সেক্টরের ব্যক্তিরা প্রায়োরিটি পায়, এই বিষয়গুলো যদি অ্যানালাইসিস করেন তাহলে আপনাদের জন্য এখানে নিজের অবস্থানটা ক্লিয়ার করা অনেক সহজ হবে। বিশেষ করে স্টুডেন্ট ভাই বোনরা সিলেকশন করতে পারবেন যে তার ডিপার্টমেন্টের জন্য তার কোন প্রভিন্সে আসা দরকার। তো এখানে প্রথমে রয়েছে অ্যালবার্টা প্রভিন্স। এখানে অ্যালবার্টা প্রভিন্সের যে পিআর প্রোগ্রামগুলো রয়েছে, যেগুলো আপনার পিএনপি প্রোগ্রাম, পিএনপি প্রোগ্রাম মানে এই পিএনপি প্রোগ্রামের মাধ্যমে আপনি পিআর হোল্ডার হিসেবে এখানে আবেদন করতে পারবেন, পিআর হোল্ডার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে graduate entrepreneur stream, foreign graduate entrepreneur stream, Alberta opportunity stream. এই তিনটি প্রোগ্রামে গুগল করলে আপনি এইখানকার জন্য কী কী এলিজিবিলিটি লাগে সেগুলো আপনি বুঝতে পারবেন। তো আপনি যদি অ্যালবার্টা প্রভিন্সে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই প্রোগ্রামগুলোর মধ্যে আপনার ডিপার্টমেন্টে আদৌ পড়ে কিনা। যদি না পড়ে আমি বলবো আপনি তাহলে প্রভিন্সটি চেঞ্জ করুন। ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সে যে প্রোগ্রামগুলো রয়েছে স্টুডেন্টদের জন্য international graduate category, international post graduate category. Manitoba প্রভিন্সের জন্য রয়েছে Manitoba work experience pathway, employer direct recruitment pathway, international education stream, graduate internship pathway. তো এরপরে রয়েছে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডর, এখানে রয়েছে international graduate category, international graduate entrepreneur category. Nova স্কোশিয়াতে international graduate in demand stream, international graduate entrepreneur stream. এরপরে রয়েছে Ontario province, human capital category, master of or P H D category, employer job offer category.
এরপরে সাসকাচুয়ানে Saskatchewan experience category, student sub category and international graduate entrepreneur category. তো এখানে প্রত্যেকটি প্রভিন্সের যে প্রোগ্রামগুলোর কথা বললাম এগুলো কিন্তু International স্টুডেন্টদের জন্য সুইটেবল প্রোগ্রাম। সুতরাং International স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসতে চান, এখন থেকে প্ল্যান করতেছেন, তাদের কাজ হলো এই প্রোগ্রামগুলোকে একটু ঘাটাঘাটি করা, একটু দুই তিন দিন যদি সময় লাগে লাগুক, আপনাকে আপনার গোলটাকে সিলেক্ট করার জন্য কোন প্রভিন্সটি আপনার ডিপার্টমেন্টের জন্য সুইটেবল সে বিষয়টি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট যদি করতে পারেন তাহলে আপনি যদি এক্সপ্রেস এন্ট্রিতে আপনার সুযোগ না হয় তাহলে অন্তত প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আপনি এখানে থেকে যাওয়ার একটি সুযোগ পাবেন। তো আমরা চেষ্টা করেছি এক্সপ্রেস এন্ট্রি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম উভয় প্রোগ্রামকে টাচ করে আপনি কিভাবে এখানে সিলেকশন পদ্ধতিতে এখানে এসে আপনার গোলটাকে ঠিক করে পরবর্তীতে পিআর হিসেবে এখানে সাস্টেন করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে ইনডিরেক্টলি অনেকগুলো বিষয় আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো আপনার জন্য সুবিধাজনক হবে। আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ আবার তাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।